اقرأ باسم ربك الذي خلق.
এত মুসলমানের উপরে এত বড় জুলুম অত্যাচারের পরেও যে যুবক মোবাইলে নারী ছবি দেখতে আসে, তে কি তা আসলে তার কলজাটা কি? তার আসলে কলজাই নাই, পাথর সে। ওই মানুষের কোনো কাতারে পড়ে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব আমাদের প্রতিবেশী, হ্যাঁ, জম্মু কাশ্মীরের মধ্যে একজন হিন্দু মারা গেছে সন্ত্রাসীদের আঘাতে, সেইটার সুষ্ঠু তদন্ত করবে, সেইটা বাদ দিয়া ভারত পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়ে দিছে। যুদ্ধের প্রস্তুতি দমাদম চলছে, মানে শুধু লাইগা যায় লাইগা যায় অবস্থা। ভারতে ওয়াকফ বিল পাশ করে সংসদে, ভারতের ভারত তো প্রায় কমপক্ষে দুশো কিলোমিটার, ঠিক না? মানে বুঝেননি ভারত কত বড়? বিশাল ব্যাপার, বিশাল বিশাল বড় ভারত। এই ভারতের যত সম্পত্তি আছে, সম্পত্তির মধ্যে তৃতীয় বৃহৎ সম্পত্তি হলো মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। বুঝছনি? পুরা ইন্ডিয়া, পুরা ইন্ডিয়ার মধ্যে তৃতীয় বৃহৎ সম্পদ হলো সম্পদ জমি হলো মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। মানে ওয়াকফ বুঝেন না? মসজিদ মাদ্রাসায় যে মানুষে কি করে, জমি ওয়াকফ করে না, এই ওয়াকফ, এই সমস্ত ওয়াকফ সম্পত্তি মুসলমানদের, এগুলোকে কুক্ষিগত ছিনিয়ে নেওয়ার জন্য ভারতের সংসদে পরিকল্পিতভাবে ওয়াকফ বিল পাশ করা হয়েছে। পাশ করে কৌশল করে ষড়যন্ত্র করছে। এটাকে কেন্দ্র করে প্রতিদিন সেখানে মিছিল বিক্ষোভ হচ্ছে মুসলমানদের, এবং বেঈমানরা জুলুম করছে, মসজিদ মাদ্রাসা সিলগালা করে বন্ধ করে দিচ্ছে। এজন্য বন্ধু মনে রাখো বাপ, ও হাজার মাইল দূরের ফিলিস্তিন আজীবন মার খাবে, আর রোহিঙ্গা আজীবন মুসলমান নির্যাতিত হবে, কাশ্মীর আজীবন নির্যাতিত হবে, আর তুমি মৃত্যু পর্যন্ত কেবল বয়ে বয়ে মোবাইলে টিপবা আর নারী দেখবার ছবি দেখবা, আর আপনারা বাপে শুধু মরণ পর্যন্ত বিড়ি খাইবেন আর বন খাইবেন, এই রঙে জিন্দিগি পার করে লাইবেন, এমন নাও হইতে পারে, এই সুখ নাও থাকতে পারে, এই সুখ নাও থাকতে পারে। প্রতিবেশী সাইরেন বাজাইতেছে, গায়ে পইরা ঝগড়া করতে চাচ্ছে, গায়ে পড়ে পায়ে, আমরা দেশে কয় পায়ে ফাড়া দিয়া কি করে কাজ্জা করে না, যে পায়ে পাড়া দিয়া কাজ্জা করতে চাইতেছে।
কখন কার সাথে লেগে যায় বলা যায় না। এই জন্য দোস্ত আমার নওজোয়ান, কোনো কাফের বেঈমানের কাছে আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের নিরাপত্তা শুধু আমাদের আল্লাহর কাছে। তিনি আমাদের আপন, তিনি আমাদের সহায়, হুয়া মাওলানা, তিনি আমাদের অভিভাবক। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনের উচিত শুধুই কেবল আল্লাহর উপরে ভরসা করা। কার উপরে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজকের এই মাদ্রাসার মাহফিল আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আপনারা কষ্ট করছেন, মহব্বত করে শুনছেন মাদ্রাসার এই আয়োজনে, মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসাকে ভালোবাসেন। মাদ্রাসা একজন মহল্লাবাসীর কাছে তিনটা জিনিস চায়: দোয়া, সন্তান, সম্পদ। মুসলমানের দোয়া, মুসলমানের সন্তান, মুসলমানের দান সাদাকা। এই তিন জিনিস যে ব্যক্তি মাদ্রাসার সাথে সম্পৃক্ত রাখে, মাদ্রাসার জন্য দোয়াও করলাম, আমার কিংবা কারো সন্তান আমি পড়তে ব্যবস্থা করে দিলাম, কিছু দান সদকাও করলাম। বুজুর্গানে দিন বলে যে আশা করা যায়, আশা করা যায়, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর তো সবসময় বলে যে আশা করা যায় ওই ব্যক্তি কিয়ামতের দিন মাদ্রাসাওয়ালাদের সাথে হাসরের ময়দানে দাঁড়াবে। এই জন্য আপনারা এই মাদ্রাসাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য বললাম আল্লাহর কথা দিল দিয়ে শুনলে ভালো। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া ইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন আল্লাহর কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। সরাসরি আল্লাহর আদেশ, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। আল্লাহ তাআলা ওয়াদা দিছেন যদি এই দুইটি কাজ করতে পারো তো লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। আর তাফসিরের মধ্যে আছে রহমত বর্ষিত হবে মানে মানে হলো যে আল্লাহর কথা মনোযোগ দিয়া শোনে, চুপ থেকে শোনে, এই রহমত তার উপরে বর্ষিত হয় মানে আল্লাহ তাকে ওই কোরআন অনুপাতে আমল করার তৌফিক দান করে। এটাই লাআল্লাকুম তুরহামুনের অর্থ। তাহলে এই যে দেখবেন অনেক মানুষ আল্লাহর দ্বীনের কথার উপরে তার আমলের তৌফিক হয় না কেন? চাচা যান আজকে সামনের কাতারে নামাজ পড়ে, তিরিশ বছর চল্লিশ বছর সামনের কাতারে বসে নামাজ পড়ে, প্রত্যেক শুক্রবারে জুমার নামাজের বয়ান শোনে, কিন্তু যেই কিসিমের সুরত চলাফেরা এরকমই।
তাহলে এমন কেন? এই সুদ খাইতেছে, মিথ্যা বলতেছে, বিড়ি সিগারেট খাইতেছে, গালিগালাজ করতেছে, টেলিভিশন নাচ গান দেখতেছে, নাটক সিনেমা দেখতেছে, অথচ মসজিদে উনি সামনে বসে নামাজ পড়ে। তো উনি এরকম সদর বদর কেন, এমন কেন? মূল কথা হলো কলিজার মধ্যে এটাই, দিলের মধ্যে যদি পরীক্ষা করা হয় তো এটাই পাওয়া যাবে যে তার দিলে আল্লাহর কথার প্রতি কোনো আগ্রহ, কোনো আন্তরিকতা, মানবার কোনো মানসিকতাই মূলত নাই, কোনো মানসিকতাই নেই। এ বসে হয়তো জুমায় জুড়ায়, মাথা নিচের দিকে নিয়ে রাখে, কাইথিয়া থায়, ঠ্যাং হাত, মানে এক ধরনের জান চলে না, বা অবহেলা, অলসতা, খামখেয়ালি আল্লাহর কথার প্রতি। এই মানুষগুলোর কি হয় না, জীবনেও পরিবর্তন হয় না। অলসতা অত্যন্ত ভয়ঙ্কর একটি ব্যাধি। হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া করতেন কমন, মানে নিয়মিত প্রত্যেক নামাজের পর। এর মধ্যে এটাও তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। আল্লাহ, আমি আপনার নিকট দুর্বলতা, অক্ষমতা এবং অলসতা থেকে পানাহ চাই। এটা নবীজি দোয়া করতেন, নবীজি এটা দোয়া করতেন, অর্থাৎ অলসতা থেকে মুক্তি চাই, নেক কাজে গড়িমসি করা, অলসতা করা, এটা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহ চাইতেন। কোরআন শরীফ আছে, ফাইজা ফারাগতা ফানসাব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, আপনি যখন সারাদিন দিনই কাজ করে রাত্রিবেলা অবসর হবেন, দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ, ইমামত, কত কাজ করতেন নবীজি দিনের বেলা, পুরাটা সময় তিনি মানুষের কল্যাণে, উম্মতের ফিকিরে দিনই কাজ করতেন। তো আল্লাহ তাআলা বলেন যে এই দিনই কাজগুলো থেকে সারাদিন পরিশ্রম করে রাত্রিবেলা আপনি যখন ফারেক হবেন, অবসর হবেন, তো এবার লম্বা ঘুম দিবেন এরকম না। আল্লাহ বলছে ফাংসাব, অবসর হয়ে রাত্রিবেলা তো পুনরায় আপনি আবার পুনরায় পরিশ্রম করতে শুরু করবেন। কি পরিশ্রম? তাফসিরের মধ্যে আছে, পুনরায় এবার রাত্রিবেলা তাহাজ্জুদ, জিকির, তেলাওয়াত, সেজদা, দোয়া, কান্নাকাটি, এই ইবাদতের মধ্যে লেগে যায়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অবসর দিলেন কোথায়? অবসর দিলেন কোথায়?
অবসর কই দিলেন? কোনো অবসর নাই। সারাদিন মেহনত করার পরে আবার বলতেছেন ফাংসাব, অর্থ হলো আপনি কঠোর পরিশ্রম করুন, আবার রাত্রে লম্বা সময় আপনি পরিশ্রম করুন, অবসর নাই। মোমেনের দুনিয়ায় কোনো অবসর হয় না। ইমানদারের জিন্দিগি, যারা আখেরাত সামনে, যারা অনেক নেকি দরকার, যে বোঝে যে আমার কবর অনেক লম্বা, হাসরের ময়দান আমার অনেক লম্বা, তার সময় খুব কম, তার সময় খুব কম। হাদিসের মধ্যে আছে, এক মোমেন সামান্য সময় আল্লাহর স্মরণ থেকে সরে থাকা, ভুলে যাওয়া, এটাকে মনে করে যেন তার উপরে এক পাহাড় ভাঙ্গা পড়ছে। আর এক নাফরমান বড় থেকে বড় কোনো পাপ করা, এটাকে মনে করে যেন এক সামান্য পিঁপড়া তারে কামড় দিছে, অর্থাৎ সেইটাকে কিছুই মনে করে না। কিন্তু এক ইমানদার সামান্য একটু ভুলকেও অনেক বড় কিছু মনে করে, অনেক বড় মুসিবত মনে করে। এই জন্য প্রিয় ভাই বাবা, আমার জন্য আপনার জন্য এটা একটা জরুরি বিষয়। ইবাদতে অলসতা, এ মন চায় না, ভাল লাগে না, আচ্ছা যান না আইতে আছে, আচ্ছা করবো আর কি, আচ্ছা সময় আছে তো, এরম শুরু করছেন কা, এই এই এক ধরনের অবহেলা, অলসতা, এটা অনেক বড় লানত, অনেক বড় অভিশাপ। কর্মের উদ্দীপনা না থাকা, মেহনতের একটা জজবা না থাকা, হৃদয় হৃদয়ের মধ্যে কোনো আখেরাতের প্রেরণা না থাকা, এটা লানত, লানত, ওই এটা অভিশাপ, এটা অভিশাপ যে আল্লাহ তাআলা দিল মুর্দা বানায় দিছে, ওই দিলের মধ্যে আর আখেরাতের কোনো প্রেরণা জাগে না, ইবাদতের কোনো প্রেরণা জাগে না। কোরআন শরীফ আছে হযরত মুসা আলাইহিস সালাম এবং ওনার ভাই হারুন আলাইহিস সালাম, ওনারা দুইজনই নবী ছিলেন এবং দুইজনকে আল্লাহ তাআলা একসাথে নবী বানাইছেন। এই দুইজনকেই আল্লাহ বলছেন ফেরাউনের কাছে আমার দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত নিয়ে যাও। তো এটা যে বলছে, এইখানে আল্লাহ একটা কথা বলছে ওনাগরে, ইদহাবা ইলা ফিরাউন, তোমরা দুইজন ফেরাউনের কাছে যাও, ওয়ালা তানিয়া ফি যিকরি, এইটার অর্থ হইল সাবধান, শুনে রাখো, নবীদেরকে বলতেছে আমি আল্লাহর স্মরণ, আমার জিকির করতে অলসতা করো না, অলসতা করবা না আমার স্মরণে, আমার ইবাদত। অর্থাৎ একবার বলছি, দুইবার বলছি, দশ বার বলছি, পঞ্চাশ বার বলছি, শুনে না, হ্যাঁ আর হইতো না, আরে বাদ দাও তার কথা, অশিব্য, এটা হইতো না, না আল্লাহ বলছে সাবধান, এইটা বলা যাবে না, কোন রকমের অলসতা করা যাবে না, অলসতা করা যাবে না, বরং বলতেই থাকো, বলতেই থাকো, বলতেই থাকো, আল্লাহর বান্দাকে বলতেই থাকো।
বলতেই থাকো। এই জন্য দোস্ত, অলসতা, অবহেলা অনেক বড় অভিশাপ। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবীজিকে বলছেন সরাসরি, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, প্রিয় বন্ধু আমার, আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না। এইমাত্র মাওলানা বলতেছিল এই আয়াত যে আল্লাহ তাআলা বলছে তিন শ্রেণীর মানুষকে অনুসরণ করবেন না। আমি এই ওযু করতে করতে কদ্দুর শুনছি, আমার এটা তবিয়ত, আলহামদুলিল্লাহ, চেষ্টা করি যে তোমার লোক কথাও কইছি, হে কি কইছে এটাও শুনছি, সেটা বলছে এখন, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। সূরা কাহাফের আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তিনটি বদভ্যাস যার, আপনি তার অনুসরণ করবেন না, তার সাথে চলবেন না, তার সঙ্গী হবেন না, এই ফালতু লোক। এক নাম্বার হলো যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল। তিন ঘন্টা তার লগে চললেন, আট ঘন্টা তার লগে একসাথে উঠা বসা করলেন, নাফরমানের মুখ দিয়ে একটা বার আল্লাহর নাম আসলো না, এটা ফালতু লোক, একদম ফালতু বেটা। লাখ লাখ যুবক তোদেরকে শেষ করে দিছে বেটা, ওই অসভ্য বন্ধু নামের শয়তান। দশ ঘন্টা যেই নাফরমানের সাথে চলার পরেও ওই হাইওয়ানের মুখ দিয়ে একটা বার আল্লাহর নাম বের হয়। এরই মাঝে জোহরের আজান চলে গেছে, আসরের আজান চলে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, এশার আজান হয়ে গেছে। বেঈমান একটাবার বলেও না, কিরে তুইও মুসলমান আমিও মুসলমান, নামাজ পড়তি না? এত বড় অসভ্যের সাথে চলতে নাই, এত বড় অসভ্যের সাথে চলতে নাই। যার অন্তর আল্লাহর স্মরণ থেকে গাফেল, যার কলিজায় আল্লাহর স্মরণ আছে, তার জবান দিয়া এমনিতেই আল্লাহর নাম বের হয়। আমাদের খতিব সাহেব, বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যিনি খতিব, সারা পৃথিবী বিখ্যাত আলেম। ওই আমরা তো যারা ওয়াইজ বক্তা, তারা তো মানুষে এগুলার রেডিমেড টাইটেল বানায়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, যমুনা ব্রিজ, তারপরে ভৈরবের ফুল, সিমেন্টের বস্তা। আহ কইতে কইতে হুজুর কই, বক্তা কই, টাইটেল কই, হ্যাঁ উড়ে এলাইছে আর সোজা কথা। এগুলো অধিকাংশই ধোকা, কিন্তু উনি বাস্তবিক অর্থেই পৃথিবী বিখ্যাত আলেম। আমার বাংলাদেশ ওনাকে যে পরিমাণ চিনে, বিশ্বাস করেন গোটা আরব তার চাইতে একশো গুণ বেশি ওনাকে চেনে। উনি আরবের সমস্ত আলেমদের কাছে সমাদৃত একজন আলেম। আরবের ইউনিভার্সিটিতে ওনার কিতাব, লিখিত আরবি কিতাব পড়ানো হয়, মোতালা হয়, গবেষণা হয়।
এই বর্তমান যিনি খতিব সাহেব, এই সহজ সরল এই মানুষ আমাদের কুমিল্লার গর্ব, মনোহরগঞ্জের সন্তান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এমন সোনার মানুষ, এমন আলোকিত মানুষ। তো এরকম বরকতময় একজন ব্যক্তিত্ব তিনি হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব। অনেকবার নিজের জীবনে এই কথাটা, যে আমি যে কথার প্রসঙ্গে বলতেছিলাম, হুজুরকে আমি অনেক দেখছি, বয়ান শুনছি। এই মনে করেন বসে আমি কুমিল্লা খিদমা হসপিটালে হুজুরকে দেখছি, ওয়াজ ছাড়াও এমনি, মানে ওনার আব্বা অসুস্থ ছিলেন, উনিও বড় আলেম ছিলেন, তো ওনার আব্বা রে দেখতে আসছে, হসপিটালে বসা, আব্বার শুশ্রূষা আমরাও বসছি, আবার মাহফিলে দেখছি, ওয়াজে দেখছি, এ ওনার এক দবিয়ত দেখছি যে কথা বলতেছে বলতেছে, স্বাভাবিক কথা হোক আর ওয়াজ হোক, হঠাৎ চার মিনিট পাঁচ মিনিট তিন মিনিট পর পর একটু থেমে যায়, থাইমা আবার নিজে নিজে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, দুই তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ পরে আবার ওয়াজ করে। মনে হয় যেন এইটা দিয়ে উনি নিঃশ্বাস ফেলে, জিকির দিয়ে দম ফেলে, জিকির দিয়ে। হ্যাঁ, আমি বহুবার দেখছি এটা, বহুবার, যে ফাঁকে ফাঁকে হঠাৎ কথা কথা বলতেছে কোন এক প্রসঙ্গ, কিন্তু মাঝখানে থাইমা গেছে, ব্রেক দিয়ে ফেলছে, দিয়েই কি করে কালেমা পড়ে, কয়েকবার পরে আবার কথা বলে। আবার হসপিটালেও দেখছি এটা। ওই সময় তো ওয়াজ করে না, মানে ওনার আব্বারে দেখতে আসছে, এই এখানেও এই তবিয়ত। তাহলে চব্বিশ ঘন্টা যার জিন্দিগি আল্লাহ তাআলার জিকির মহাব্বত তার কলিজার মধ্যে, আল্লাহ তাআলা বলছেন তার সাথে চলবে। ওয়াত্তাবা হাওয়াহু, যে তার মনের চাহিদার অনুসরণ করে, তার মনে যা চায় তাই করে, তাই চলে। আল্লাহ বলেন এমন নাফরমানের সাথে চলবেন না, এটা একদম ফালতু লোক। ওয়াকানা আমরুহু ফুরুতা, আর যার প্রত্যেক কাজই সীমা লঙ্ঘন, যাই করে আল্লাহর নাফরমানি শুধু করে না, বরং সীমা লঙ্ঘন করে, চুরি ডাকাতি সিনা ব্যভিচার মদ জুয়া সুদ ঘুষ হারামের উপরে অহংকার করে, সীমা লঙ্ঘন করে, অতিরঞ্জিত করে, কোন রকমের লজ্জা শরমের বালাই নাই, লজ্জা শরমের বালাই নাই।
আমার বাপ বহু গুনাহ বহু পাপ তো আগে এক সময় ছিল, সব সময় ছিল, কিন্তু মানুষের মধ্যে কিছুটা লজ্জা, লজ্জিত একটা ভাব ছিল। আজ ছেলেদের অসভ্যতা, মেয়েদের বেহায়াপনা, মনে হয় না এদের কোনো মা আছে, বাবা আছে, এদের কোনো সমাজ আছে। এরা মহল্লার কাউকে কোনো পরোয়া করে, কাউকে কোনো ন্যূনতম সম্মান করে, একটু হলেও সামান্য লজ্জিত বিব্রত হয়, এমনও নাই। এমন লাখ লাখ ছেলে পেলের চলাফেরা দেখলে বোঝা যায়, বুঝাই যায় তার কোনো মা নাই, বাপ নাই, পরিবার নাই, সমাজ নাই, তার কোনো আল্লাহ নাই, খোদা নাই, রসুল নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এক জানোয়ারের জিন্দিগি লালন পালন করছে। নিজের মতো চুল, নিজের মতো চেহারা, নিজের মতো খায়, নিজের মতো ঘুমায়, যেখানে সেখানে পেশাব করতেছে। এটা কি রাস্তার কিনার, মানুষ দেখতেছে কি মনে করবে? নারী দেখতেছে, ছবি দেখতেছে, মোবাইল টিপতেছে, আড্ডা দিতেছে, রাস্তার পাশে কার মেয়ে নিয়ে গল্প করতেছে, হাসি ঠাট্টা ছবি উঠাইতেছে। আহ, এদিক দিয়ে সিএনজি যায়, গাড়ি যায়, মাইক্রো যায়, মানুষ দেখে, কিন্তু বেহায়া জানোয়ারের এক বিন্দুও লজ্জিত কোনো অনুভূতিও নাই। মানুষের কাতার থেকে বের হয়ে গেছে, ইনসানের কাতার থেকে বের হয়ে গেছে, নিজেকে পশুত্বের চাইতেও নিম্নস্তরে নিয়ে গেছে। এজন্য দোস্ত, আমি যে কথা শুরু করছিলাম, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। বাবাদেরকেও বলি, জুমার নামাজের ইমাম সাহেব বয়ান করে, আপনি বইয়ে বইয়ে এরকম করে, এরকম জিমা বইয়ে বইয়া জিমা, বড়শি দিয়া মাছ ধরে। আগের দিনে যে বড়শি দিয়া মাছ ধরতো, মাছের এটা একবার নিচের দিকে যায়, আবার ওড়ে, এরকম বসে বসে মাছ ধরে। এই সমস্ত গাফেল মানুষ, এদের জীবনের পরিবর্তন হয় না। ওই যেমন আছে এমন, বয়স হয়ে গেছে দুইশো বছর, অনবিড়ি খায় বইয়া বুড়া বাঁকা হইয়া গেছে, এরপরও বিড়ি খায়, এরপরও কথা কইলে আক করলে গালি ছাড়া কথা বাইরে না। হ্যাঁ, টেলিভিশন না দেখলে রাতের ঘুম হয় না, অথচ বয়স হয়ে গেছে। হায়া হবে কখন, লজ্জা হবে কখন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোয়া লক্ষ নবীদের সমস্ত নবীদের আমলে আসমানি এই সিদ্ধান্ত আল্লাহ পাকের পক্ষ থেকে সব নবীদের আমলে এই ওয়াহি ছিল। মানে এই কথাটা যেটা আমি কইতেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ তাআলা সমস্ত নবীদের আমলে এই কথাইটার ওয়াহি ছিল, এটা এটা এই সিদ্ধান্ত ছিল যে ইজালাম তাস্তাহি ফাসনা মা শি'তা। এই কথাইটা সকল আসমানি ওয়াহিতে সব যুগের কথা এটা, যে যার হায়া নাই সে যা ইচ্ছা তাই করে।
যার লজ্জা নাই, যার লজ্জা নাই, নিজে যেহেতু লুঙ্গি দিয়া মুখ ডাকিয়া লাইছে, এবার নিজে নিজে আমি কাউরে দেখি না। আরে তুই তো দেখোস না, কিন্তু মানুষ তো তোর নিচটা দেখে না। হেতে আমি কাউরে দেখি না। আরে তোমারে তুই দেখোস না, এটা তো আমিও বুঝছি, কিন্তু মানুষে যে দেখে, মানুষে দেখলে কি, আমি তো দেখি না কেউ। নিজে কি ডাইকা লাইছে বুঝেন নাই কথাটা, লুঙ্গি আলগি দিয়ে মুখ ডাইকা লাইছে, এবার নিচটা মানুষ দেখলে কি, মানুষে দেখলে মানুষে, আমি তো দেখি না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। প্রিয় ভাই, একজন হলে একজনই বুঝতে শেখো ভাইয়া। আত্মসম্মান, আত্মমর্যাদাবোধ অনেক বড় নিয়ামত। আত্ম উপলব্ধি এই ইসলাহি মাহফিলের মূল মাকসাদ, নিজের বিবেককে জাগানো, ইসলাহে নফস। ইসলাহি মাহফিল মানে ইসলাহে নফস, নফসের ইসলাহ, আমার মনের চাহিদার সংশোধন, আমার মনের চাহিদার নফসের চাহিদা, মনের চাহিদা, যা মন চায় তাই করা। এটা মুসলমান বলে না বাপ, এর মানুষও বলে না, খোদার কসম এর মানুষ বলে না। কোরআনুল কারীম বলছে যে মনের ইচ্ছা মতো চলে সে জানোয়ার, আনআম চতুষ্পদ জন্তু, অথবা তার চাইতে নিকৃষ্ট, বালহুম আদাল্লু সাবিলা, মনের ইচ্ছা মতো চলেছে। কোরআন তাকে মানুষ বলে নাই, মুসলমান তো দূরে থাক। মনের ইচ্ছা মতো চলার কোনো সুযোগ নেই। ইসলাহি মাহফিল মানে ইসলাহে নফস, নফসের সংশোধন। এই অশান্ত মন, নফস, মনের চাহিদা সারাক্ষণ গুনাহ করতে প্ররোচিত করে, সেখান থেকে তার ধৈর্য আনতে হবে, ফাঁড়া দিয়া ঘাড়ের মধ্যে মনের চাহিদার, তারপরে এক কাজ করতে হবে। নফস মানুষের মনের চাহিদা প্রথম কি চায়? প্রত্যেক মানুষের, একেবারে একজন লোক মনে করেন সাতশো বছর কাবা ঘরের সামনে দাঁড়াইয়া ইবাদত করছে, মনে করেন চারশো এক বছরের সময়ও তার মনের চাহিদা তারে গাফলতি, খামখেয়ালি, অবহেলার দিকেই প্ররোচিত করে। নফস সোজা হয় না, বড় হারামি, বড় শক্ত হারামি। তারে বহুত চাপ দিয়া মনের চাহিদাকে, মনের চাহিদার ঘাড়ে পাও দিয়া এরপরে নেক কাজ করতে হয়। তিতা ওষুধ জোর করেই খাইতে হয়, মন না চাইলেও খাইতে হয়। প্রত্যেক ট্যাবলেটেই দেখেন কামড় দিলে দাঁতে যদি কোনো কারণে কামড় পড়ে, দেখবেন ভাঙ্গিয়া গেলে তিতা এটা, উপরের লেভেলটা শুধু একটু কি অন্যরকম আরে, কিন্তু নাই তো ভিতরটা কি তিতাই, ঔষধ তিতাই হয়।
এই জন্য মনের চাহিদা বড় খতরনাক, মনের চাহিদা মতো চলা যাবে না বাপ, আমরা মুসলমান। মনের চাহিদা প্রথমেই মানুষকে ইন্নান নাফসালা আম্মারাতুম বিসসু, কোরআনে আল্লাহ বলছে প্রত্যেক মানুষের নফস, মনের চাহিদা তাকে প্রচন্ডভাবে প্রেসার দেয়, আদেশ করে গুনাহের প্রতি, বিসসু গুনার প্রতি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ কোরআনে বলছে নফস প্রথম কি কি বলে? প্রথম ফুজুর, গুনাহের কথা বলে, এলহাম করে, এলহাম অন্তরে ঢেলে ঢালে মনের চাহিদা, প্রথম গুনাহ করতে বলে। এই জন্য এক ঘন্টা নারী দেখা এটা খুব সহজ, কিন্তু এক মিনিট চোখ নিচের দিকে নামাইলে ভিতরে আটলান্টিক মহাসাগরের ঝড় ওঠে, কলজাটা ছিঁড়া যায়, বহুত কষ্ট হয়, বহুত কষ্ট হয়। এক মিনিট চোখ নিচের দিকে নামায় রাখা, নারীর দিকে না দেখে থাকা বহুতই কষ্ট হয়, কিন্তু এক ঘন্টা তাকাইয়া থাকলেও কোনো অসুবিধা হয় না, কারণ গুনাহ যে, কথা বোঝেন নাই, এতে কোনো সমস্যা হয় না। গুনাহ যে, নফস তো এটাই চায়, কিন্তু চোখটা নামাই লাইলে তো নফসের ব্যতিক্রম, তো নফস তখন ভিতরে তোলপাড় শুরু করে, সাগরের ঢেউর মতো তোলপাড় শুরু করে। এজন্য ভাইয়া, এ যে বুঝলেন আর কি, যে ভাবলেন এ এমনি এমনি দুনিয়া শেষ হবে, এই সিটার বাটফার লই এই আবার ভালো নেককার লই এই দুনিয়া শেষ হবে, সব একসাথে বাটফার হবে না, সব একসাথে ইমানদারও হবে না, বুঝেন নাই? এর নাম দুনিয়া, ভালো মন্দ এর নাম দুনিয়া। সব ভালো জান্নাত, সব মন্দ জাহান্নাম। আর ভালো মন্দ এর নাম কি? দুনিয়া। দুনিয়া এই নিয়েই চলবে, এর মাঝখান দিয়ে আমাদের বাঁচতে হবে, এর মাঝখান দিয়ে বাঁচতে হবে। এই সমাজে অসভ্যতা চলবেই, এই সমাজে নোংরামি চলবেই, এই চারিদিকে জেনা, ব্যভিচার, মদ, জুয়া, বেহায়াপনা, বেহায়াপনা, বেপরদিগি চলবেই, এর মাঝখান দিয়েই আমারে বাঁচতে হবে। এটাই তো পরীক্ষা, এটাই তো তাকওয়ার পরীক্ষা, এটাই তো আখিরাতের পরীক্ষা। আর আল্লাহ তো কোরআনে বলছেন আমি দুনিয়ার হায়াত দিছি পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম লিনাবলুয়াহুম ওয়া নাবলুকুম ওয়ালা নাবলুয়ান্নাকুম, এই শব্দ বারবার আছে কোরআন শরীফে। পরীক্ষা করব বান্দা, পরীক্ষা করছি, পরীক্ষা করছি, পরীক্ষা করতে হবে, পরীক্ষা দিতে হবে। দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়াকে বলে পরীক্ষার ঘর, আখেরাত হলো ফলাফলের ঘর। এখানে পরীক্ষা দিবেন, হাসরের মাঠে ফলাফল শুনবেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমল নামা হাসরের ময়দানে আল্লাহ বলে ডান হাতে দেওয়া হবে, সে একটা চিৎকার দিয়া নিজের পরিবার, আত্মীয় স্বজন, পরিচিত জনদের সামনে নিজের আমল নামাটা দেখাবে। দেখায় বলবে, হা উমুকরা উ কিতাবিয়া, এই দেখো দেখো, পড়ো আমার নাম, আমার আমল নামা পড়ে দেখো আমার নাম উঠছে জান্নাতীদের তালিকায়। ইকরা উ কিতাবিয়া, পড়ো তোমরা আমার আমল নামা, দেখো তো আমার নাম উঠছে কিসে। তাইলে দোস্ত, দুনিয়া পরীক্ষার ঘর, কাপুরুষ হেরে যায়, মুজাহিদ হারে না, মোমেন হারে না, কাপুরুষ হেরে যায়।